শ্রীচৈতন্য ভাগবত লীলা মণি মরকত চৈতন্য নিতাই কথা সার, শুনে সর্বক্ষণ কর্ণে সহস্র মুখেতে বর্ণে গ্রন্থরাজ মহিমা অপার। ভক্তগণ, আস্বাদন করব শ্রী শ্রী চৈতন্য ভাগবতম। শ্রী শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের ষোড়শ অধ্যায় আস্বাদন করব। এই ষোড়শ অধ্যায়েতে আমরা যে বিষয়বস্তু আস্বাদন করব তা হল শুক্লাম্বর তণ্ডুল ভোজনং নাম ষোড়শ অধ্যায়। চলুন গৌরলীলায় প্রবেশ করা যাক। জয় জয় মহামহেশ্বর গৌরচন্দ্র, জয় জয় বিশ্বম্ভর প্রিয় ভক্তবৃন্দ। হেনমতে নবদ্বীপে বিশ্বম্ভর রায় ভক্ত সঙ্গে সংকীর্তন করেন সদায়। দ্বার দিয়া নিশাভাগে করেন কীর্তন, প্রবেশিতে নারে কোনো ভিন্ন লোকজন। একদিন নাচে প্রভু শ্রীবাসের বাড়ি, ঘরে ছিল লুকাইয়া শ্রীবাস শাশুড়ি। ঠাকুর পণ্ডিত আদি কেহ নাহি জানে, ডোল মুড়ি দিয়া আছে ঘরে এক কোণে। লুকাইলে কি হয় অন্তরে ভাগ্য নাই, অল্প ভাগ্যে সেই নৃত্য দেখিতে নাহা পাই। নাচিতে নাচিতে প্রভু বলে ঘনে ঘন, উল্লাস আমার আজি নহে কি কারণ? সর্বভূত অন্তর্যামী জানেন সকল, জানিয়াও না কহেন করে কুতূহল। পুনঃ পুনঃ নাচি বলে সুখ নাহি পাই, কেহ বাকি লুকাইয়া আছে কোনো ঠাঁই। সর্ববাড়ি বিচার করিলা জনে জনে, শ্রীবাস চাহিল ঘর সকল আপনে। ভিন্ন কেহ নাহি বলি করয়ে কীর্তন, উল্লাস না বাড়ে প্রভু শ্রী শচীনন্দন। আরবার রহি বলে সুখ নাহি পাই, আজিবা আমারে কৃষ্ণ অনুগ্রহ নাই। মহাত্রাসে চিনতে সব ভাগবতগণ, আমা সবা বিনা নাহি কোন জন। আমরাই কোনো না করিল অপরাধ, অতএব প্রভু চিত্তে না পায় প্রসাদ। আমরাই কোনো বা করিল অপরাধ, অতএব প্রভু চিত্তে না পায় প্রসাদ।
আরবার ঠাকুর পণ্ডিত ঘরে গিয়া দেখে নিজ শাশুড়ি আছই লুকাইয়া। কৃষ্ণাবেশে মহামত্ত ঠাকুর পণ্ডিত, যার বাহ্য নাহি তার কিসের গর্বিত। বিশেষে প্রভুর বাক্যে কম্পিত শরীর, আজ্ঞা দিয়া চুলে ধরি করিলা বাহির। কেহ নাহি জানে ইহা আপনে সে জানে, উল্লসিত বিশ্বম্ভর নাচে ততক্ষণে। প্রভু বলে এবে চিত্তে বাসি যে উল্লাস, হাসিয়া কীর্তন করে পণ্ডিত শ্রীবাস। মহানন্দে হইল কীর্তন কোলাহল, হাসিয়া পরয়ে সব বৈষ্ণব মণ্ডল। নৃত্য করে গৌরসিংহ মহাকুতূহলী, ধরিয়া বলেন নিত্যানন্দ মহাবলী। চৈতন্যের লীলা কে বা দেখিবারে পারে, সেই দেখে যারে প্রভু দেন অধিকারে। এই মতো প্রতিদিন হরি সংকীর্তন গৌরচন্দ্র করে, নাহি দেখে সর্বজন। আর একদিন প্রভু নাচিতে নাচিতে না পায় উল্লাস প্রভু চাহে চারিভিতে। প্রভু বলে আজি কেনে সুখ নাহি পাই, কিবা অপরাধ হইয়াছে কার ঠাঁই। স্বভাবে চৈতন্য ভক্ত আচার্য গোসাই, চৈতন্যের দাস্য বই আর ভাব নাই। যখন খট্টায় উঠে প্রভু বিশ্বম্ভর, চরণ অর্পয় সর্বশিরের উপর, যখন ঠাকুর নিজ ঐশ্বর্য প্রকাশে, তখন অদ্বৈত সুখ সিন্ধু মাঝে ভাসে, অদ্বৈত সুখ সিন্ধু মাঝে ভাসে। প্রভু বলে আরে নারা তুই মোর দাস, তখন অদ্বৈত পায় অনন্ত উল্লাস। অচিন্ত গৌরাঙ্গ তত্ত্ব বুঝনে না যায়, সেই ক্ষণে ধরে সর্ব বৈষ্ণবের পায়। দশনে ধরিয়া তৃণ করয়ে ক্রন্দন, কৃষ্ণরে বাপরে তুই মহার জীবন। এমন ক্রন্দন করে পাষাণ বিদরে, নিরন্তর দাস্যভাবে প্রভু কেলি করে। খণ্ডিলে ঈশ্বর ভাব সবাকার স্থানে, অসর্বজ্ঞ হেন প্রভু জিজ্ঞাসে আপনে। কিছুনি চাঞ্চল্য মই উপাধিক কর, বলিও মহারে যেন সেই সেই ক্ষণে মর। কৃষ্ণ মোর প্রাণধন, কৃষ্ণ মোর ধর্ম, তোমরা যাহার ভাই বন্ধু জন্ম জন্ম, তোমরা মহার ভাই বন্ধু জন্ম জন্ম। কৃষ্ণদাস্য বহি আর নাহি অন্য গতি, বুঝাহ মহার পাছে হয় আর মতি। ভয় সব বৈষ্ণব করেন সংকোচন, হেন প্রাণ নাহি কারো করিবে কখন।
এই মতো যখন আপনে আজ্ঞা করে, তখন সে চরণ স্পর্শিতে সবে পারে। নিরন্তর দাস্যভাবে বৈষ্ণব দেখিয়া, চরণের রেণু লয় সম্ভ্রমে উঠিয়া। ইহাতে বৈষ্ণব সব দুঃখ পায় মনে, অতএব সবারে করয়ে আলিঙ্গনে। গুরুবুদ্ধি অদ্বৈতেরে করে নিরন্তর, এতেকে অদ্বৈত দুঃখ পায় বহুতর। আপনেও সেবিতে সাক্ষাতে নাহি পায়, উলটিয়া আরও প্রভু ধরে দুই পায়। যে চরণ মনে চিনতে সে হইল সাক্ষাতে, অদ্বৈতের ইচ্ছা থাকি সদাই তাহাতে। সাক্ষাতে না পারে প্রভু করিয়াছে রাগ, তথাপিও চুরি করে চরণ পরাগ। ভাবাবেগে প্রভু যে সময়ে মূর্ছা পায়, তখনে অদ্বৈত চরণের পাছে যায়। দণ্ডবৎ হইয়া পড়ে চরণের তলে, পাখালে চরণ দুই নয়নের জলে। কখনো বা মুছিয়া লইয়া লয় শিরে, কখনো বা সরঙ্গ বিহিত পূজা করে। এহ কর্ম অদ্বৈত করিতে পারে মাত্র, প্রভু করিয়াছে যারে মহামহাপাত্র। অতএব অদ্বৈত সবার অগ্রগণ্য, সকল বৈষ্ণব বলে অদ্বৈত সে ধন্য। অদ্বৈত সিংহের এই একান্ত মহিমা, এ রহস্য নাহি জানে যত দুষ্ট জনা। একদিন মহাপ্রভু বিশ্বম্ভর নাচে, আনন্দে অদ্বৈত তান বুলে পাছে পাছে। হইল প্রভুর মূর্ছা অদ্বৈত দেখিয়া, লেপিল চরণ ধুলা অঙ্গে লুকাইয়া। অশেষ কৌতুক জানে প্রভু গৌর রায়, নাচিতে নাচিতে প্রভু সুখ নাহি পায়। প্রভু কহে চিত্তে কেন না বাস প্রকাশ, কার অপরাধে মোর না হয় উল্লাস। কোন চোরে আমারে বা করিয়াছে চুরি, সেই অপরাধে আমি নাচিতে না পারি। কেহ বাকি লইয়াছে মোর পদধূলি, সবে সত্য কহ চিন্তা নাহি আমি বলি। অন্তর্যামী বচন শুনিয়া ভক্তগণ, ভয় মৌন সবে কিছু না বলে বচন। বলিলে অদ্বৈত ভয়, না বলিলে মরি। বলিয়া অদ্বৈত বলে জোড়হস্ত করি, শুনো বাপ চোরে যদি সাক্ষাতে না পায়, তবে মোর অগোচরে লইতে জুয়ায়। মুই চুরি করিয়াছ মোরে ক্ষমদোষ, আর না করিব যদি তোর অসন্তোষ। অদ্বৈতের বাক্যে মহাক্ষুব্ধ বিশ্বম্ভর, অদ্বৈত মহিমা ক্রোধে বলয় বিস্তর। সকল সংহার তুমি করিয়া সংহার, তথাপিও চিত্তে নাহি বাস প্রতিকার। সংহারের অবশেষে সবে আছি আমি, আমা সংহারিয়া তবে সুখে থাকো তুমি। তপস্বী সন্ন্যাসী যোগী জ্ঞানী খ্যাতি যার, কাহারে না করো তুমি শুলেতে সংহার। কৃতার্থ হইতে যে আইসে তোমা স্থানে, তাহারে সংহার করো ধরিয়া চরণে। মথুরা নিবাসী এক পরম বৈষ্ণব, তোমার দেখিতে আইল চরণ বৈভব। তোমা দেখি কোথা সে পাইবে বিষ্ণু ভক্তি, আরও সংহারিলে তার চিরন্তন শক্তি। লইয়া চরণ ধূলি তারে কইলা ক্ষয়, সংহার করিতে তুমি পরম নির্দয়। অনন্ত ব্রহ্মাণ্ডে যত আছে ভক্তিযোগ, সকল তোমারে কৃষ্ণ দিল উপযোগ। তথাপিও তুমি চুরি কর ক্ষুদ্র স্থানে, ক্ষুদ্র সংহারিতে কৃপা নাহি বাস মনে। মহাডাকাইত তুমি চোরে মহাচোর, তুমি সে করিলা চুরি প্রেম সুখ মোর। এই মতো ছলে কহে সুসত্য বচন, শুনিয়া আনন্দে ভাসে ভাগবতগণ। তুমি সে করিলা চুরি আমি কি না পারি, হ্যারো দেখো চোরের উপরে কর চুরি। এত বলি অদ্বৈতেরে আপনে ধরিয়া, লইয়া চরণ ধুলি হাসিয়া হাসিয়া। মহাবলী গৌর সিংহে অদ্বৈত না পারে, অদ্বৈত চরণ প্রভু ঘরে ধরে ঘষে শিরে শিরে। চরণ ধরিয়া বক্ষে অদ্বৈতরে বলে, হ্যারো দেখো চোর বান্ধিলাম নিজ কোলে। করিতে থাকোয় করিতে থাকোয় চুরি চোর শতবার, বারেকে গৃহস্থ সব করয় উদ্ধার। অদ্বৈত বলয় সত্য কহিলা আপনি, তুমি সে গৃহস্থ আমি কিছুই না জানি। প্রাণ বুদ্ধি মন দেহ সকল তোমার, কে রাখিবে প্রভু তুমি করিলে সংহার। হরিষের দাতা তুমি, তুমি দেহ তাপ, তুমি শাস্তি করিলে রাখিবে কার বাপ। নারদাদি যার যায় প্রভু দ্বারকা নগরে, তোমার চরণ ধন প্রাণ দেখিবারে। তুমি তা সবার লও চরণের ধুলি, সেসব কি করে প্রভু সেই আমি বলি। আপনার সেবক আপনে যবে খাও, কি করিব সেবকে আপনি ভাবি চাও। কি দায় চরণ ধুলি সে রহুক পাছে, কাটিতে তোমার আজ্ঞা কোন জন আছে। তবে যে এমত করো নহে ঠাকুরালি, আমার সংহার হয় তুমি কুতূহলী। তোমার সে দেহ তুমি রাখো বা সংহার, যে তোমার ইচ্ছা প্রভু তাই তুমি করো। বিশ্বম্বর বলে তুমি ভক্তির ভাণ্ডারী, এ থেকে তোমার চরণের সেবা করি। তোমার চরণধুলি সর্বাঙ্গে লেপিলে, ভাসয় পুরুষ কৃষ্ণপ্রেম রসজলে। বিনা তুমি দিলে ভক্তি কেহ নাহি পায়, তোমার সে আমি হেন জানো সর্বথায়। তুমি আমা যথা বেছো তথাই বিকাই, এই সত্য কহিলাম তোমার সেঠাই। অদ্বৈতের প্রতি দেখি কৃপার বৈভব, অপূর্ব চিন্তয় মনে সকল বৈষ্ণব। সত্য সেবিলেন প্রভু এ মহাপুরুষে, কোটি মোক্ষ তুল্য নহে এ কৃপার লেশে। কদাচিৎ এ প্রসাদ শঙ্কর সে পায়, যাহা করে অদ্বৈতেরে শ্রী গৌরাঙ্গ রায়। আমরাও ভাগ্যবন্ত হেন ভক্ত সঙ্গে, এ ভক্তের পদধূলি লই সর্ব অঙ্গে। হেন ভক্ত অদ্বৈতেরে বলিতে হরিষে, পাপী সব দুঃখ পায় নিজ কর্মদোষে। সেকালে যে হইল কথা সেই সত্য হয়, না মানে বৈষ্ণব বাক্য সেই যায় ক্ষয়। হরিবোল বলি ওঠে প্রভু বিশ্বম্ভর, চতুর্দিকে বেরি সব গায়ে অনুচর। অদ্বৈত আচার্য মহা আনন্দে বিহবল, মহামত্ত হই নাচে পাশরি সকল। তর্জে গর্জে আচার্য দাড়িতে দিয়া হাত, ভ্রুকুটি করিয়া নাচে শান্তিপুরনাথ। জয় কৃষ্ণ গোপাল গোবিন্দ বনমালী, অহর্নিশ গায়ে সবে হই কুতূহলী। জয় কৃষ্ণ গোপাল গোবিন্দ বনমালী, অহর্নিশ গায়ে সবে হই কুতূহলী। নিত্যানন্দ মহাপ্রভু পরম বিহবল, তথাপি চৈতন্য নৃত্যে পরম কুশল। সাবধানে চতুর্দিকে দুই হস্ত তুলি, পড়িতে চৈতন্য ধরি রহে মহাবলী। অশেষ আবেশে নাচে শ্রী গৌরাঙ্গ রায়, তাহা বর্ণিবারে শক্তি কে ধরে জিহবায়। সরস্বতী সহিত আপনে বলরাম, সেই সে ঠাকুর গায় পুরী মনস্কাম। ক্ষণে ক্ষণে মূর্ছা হয়, ক্ষণে মহাকম্প, ক্ষণে তৃণ লয় করে, ক্ষণে মহাদম্ভ, ক্ষণে হাস ক্ষণে শ্বাস ক্ষণে বা বিরস, এই সব প্রভুর আবেশ পরকাশ। বীরাসন করিয়া ঠাকুর ক্ষণে বৈশে, মহা অট্ট অট্ট করি মাঝে মাঝে হাসে। ভাগ্য অনুরূপ কৃপা করয়ে সবারে, ডুবিলা বৈষ্ণব সব আনন্দ সাগরে। সম্মুখে দেখো এ শুক্লাম্বর ব্রহ্মচারী, অনুগ্রহ করে তারে গৌরাঙ্গ শ্রীহরি। সেই শুক্লাম্বরের শুনহ কিছু কথা, নবদ্বীপে বসতি প্রভুর জন্ম যথা। পরম স্বধর্ম রত পরম সুশান্ত, চিনিতে না পারে কেহ পরম মহান্ত। নবদ্বীপে ঘরে ঘরে ঝুলি লই কান্ধে, ভিক্ষা করি অহর্নিশ কৃষ্ণ বলি কান্দে। ভিখারি করিয়া জ্ঞানে জ্ঞান লোকে নাহি চেনে, দরিদ্রের অবধি করয়ে ভিক্ষাটনে। ভিক্ষা করি দিবসে যে কিছু বিপ্র পায়, কৃষ্ণের নৈবেদ্য করি তবে সে খায়। কৃষ্ণানন্দ প্রসাদে দারিদ্র নাহি জানে, বলিয়া বেড়ায় কৃষ্ণ সকল ভবনে। চৈতন্যের কৃপাপাত্র কে চিনিতে পারে, যখন চৈতন্য অনুগ্রহ করে যারে। পূর্বে যেন আছিল দরিদ্র দামোদর, সেই মতো শুক্লাম্বর বিষ্ণু ভক্তিধর। সেই মতো কৃপাও করিলা বিশ্বম্ভর, যে রহে চৈতন্য নৃত্যে বাড়ির ভিতর। ঝুলি কান্দে লই বিপ্র নাচে মহারঙ্গে, দেখি হাসে প্রভু সব বৈষ্ণবের সঙ্গে। বসিয়া আছয়ে প্রভু ঈশ্বর আবেশে, ঝুলি কান্দে শুক্লাম্বর নাচে কান্দে হাসে। শুক্লাম্বর দেখিয়া গৌরাঙ্গ কৃপাময়, আইস আইস করি প্রভু বলয়ে সদয়। দরিদ্র সেবক মোর তুমি জন্ম জন্ম, আমারে সকল দিয়া তুমি ভিক্ষু ধর্ম।
আমিও তোমার দ্রব্য অনুক্ষণ চাই, তুমি না দিলেও আমি বলদ করি খাই। দ্বারকার মাঝে খুঁত কারিল খাইল তোর, পাশরিলা কমলা ধরিল হস্তমোর। সুদামা অবতার। এত বলি হস্ত দিয়া ঝুলির ভিতর, মুষ্টি তুষ্টি তণ্ডুল চিবায় বিশ্বম্ভর। শুক্লাম্বর বলে, প্রভু কইলা সর্বনাশ, এ তণ্ডুলে খুঁতকণ বহুত প্রকাশ। প্রভু বলে, তোর খুঁতকণ মুই খাই, অভক্তের অমৃত উলটি নাহি চাই। স্বতন্ত্র পরমানন্দ ভক্তের জীবন, চিবায় তণ্ডুলকে করিবে নিবারণ। প্রভুর কারুণ্য দেখি সর্বভক্তগণ, শিরে হাত দিয়া সবে করেন ক্রন্দন। না জানি কে কোন দিকে পড়ে কান্দিয়া, সবেই বিহবল হইলা কারুণ্য দেখিয়া। উঠিল পরমানন্দ কৃষ্ণের কীর্তন, শিশুবৃদ্ধ আদি করি কান্দে সর্বজন। দন্তে তৃণ করে কেহ কেহ নমস্করে, কেহ বলে প্রভু কভু না ছাড়িবা মোরে। গড়াগড়ি যায়েন সুকৃতি শুক্লাম্বর, তণ্ডুল খায়েন সুখে বৈকুণ্ঠ ঈশ্বর। প্রভু বলে, শোন শুক্লাম্বর ব্রহ্মচারী, তোমার হৃদয়ে আমি সর্বদা বিহরি। তোমার ভোজনে হয় আমার ভোজন, তুমি ভিক্ষায় চলিলে আমার পর্যটন। প্রেম ভক্তি বিলাইতে মোর অবতার, জন্ম জন্ম তুমি প্রেম সেবক আমার। তোমারে দিলাম আমি প্রেম ভক্তি দান, নিশ্চয় জানিও প্রেম ভক্তি মোর প্রাণ। শুক্লাম্বর বর শুনি বৈষ্ণব মণ্ডল, জয় জয় হরিধ্বনি করিল সকল। কমলানাথের ভৃত্য ঘরে ঘরে মাগে, এ রসের মর্ম জানে কোন মহাভাগে। 10 ঘরে মাগিয়া তণ্ডুল বিপ্র খায়, লক্ষ্মীপতি গৌরচন্দ্র তাহাকারি খায়। মুদ্রার সহিত নৈবেদ্যের যত বিধি, বেদরূপে আপনে বলেন গুণনিধি। বিনে সেই বিধি কিছু স্বীকার না করে, সকল প্রতিজ্ঞা চূর্ণ ভক্তের দুয়ারে। শুক্লাম্বর তণ্ডুল তাহার পরমান, অতএব সকল বিধির ভক্তিপ্রাণ। যত বিধি নিষেধ সকলই ভক্তিদাস, ইহাতে যাহার দুঃখ সেই যায় নাশ। যত বিধি নিষেধ সকলই ভক্তি দাস, ভক্তির দাস হচ্ছে সব বিধি নিষেধ। যাতে যে দুঃখ পায় শুনে তার সব নাশ হয়ে যায়। ভক্তি বিধি মূল কহিলেন বেদব্যাস, সাক্ষাতে গৌরাঙ্গ তাহা করিলা প্রকাশ। মুদ্রা নাহি করে বিপ্র নাহি দিল আপনে, তথাপি তণ্ডুল প্রভু খাইল যতনে। বিষয় মদান্ধ সব এ মর্ম না জানে, সুত ধন কুল মদে বৈষ্ণব না চিনে। দেখি সর্বদরিদ্র যে বৈষ্ণবেরে হাসে, তার পূজা বিত্ত কভু কৃষ্ণের বাসে।
নভোজ্যোতি কুমণি শীনাংশ ইজ্বাং হরিধন্যাত্মধনপ্রিয় রসজ্ঞ শ্রুতদন কলধর্ম কলকর্মণাং মদৈর্জয়ী বিদধতি পাপম অকিঞ্চন্যেষু সৎসু। অকিঞ্চন প্রাণ কৃষ্ণ সর্ববেদে গায়, সাক্ষাতে গৌরাঙ্গ এই তাহারে দেখায়। শুক্লাম্বর তণ্ডুল ভোজন যেই শোনে, সেই প্রেম ভক্তি পায় চৈতন্য চরণে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চন্দ্র যান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। শ্রীহরির যে সাধুগণেরই বশ্য, অসৎ ব্যক্তিগণের পূজা পর্যন্ত গ্রহণ করেন না, তাহাই বলিতেছেন। যে সকল ধনহীন অর্থাৎ অকিঞ্চন ব্যক্তির ভগবানই একমাত্র ধন, শ্রীহরি তাদৃশ ভক্তগণের প্রেম রসজ্ঞ, সুতরাং তাহা দিগকেই প্রিয় বলিয়া জ্ঞান করেন। অতএব যে সকল ব্যক্তি পাণ্ডিত্য, ধন, আভিজাত্য, কর্মের অহংকারে মত্ত হইয়া অকিঞ্চন সাধুগণকে নিন্দাদি করেন, শ্রীহরি সেই সকল কুমনি দিগগণের পূজা কখনো স্বীকার করেন না। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে শুক্লাম্বর তণ্ডুল ভোজনং নাম ষোড়শোধ্যায়। নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম।